মায়ের হাতে স্পেশাল বিরিয়ানি, তার সাথে যদি গরুর মাংসের আচার আর একটা বোম্বাই মরিচ হয় তাহলে তো একদম জমে যায়, তাই না? আর যারা বিরিয়ানি লাভার্স আছে তাদের জন্য তো আর কোনো কথাই নেই। এই যে বিরিয়ানি দেখছেন এত মজা করে খাচ্ছি, এই বিরিয়ানি রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। মূলত কিছুদিন আগে আমরা বিরিয়ানি পার্টি করেছিলাম, তাও খুব শর্টকাটে। এটা যেহেতু চিকেন বিরিয়ানি ছিল, তো ফার্স্টে এখানে চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন, তারপর ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলার, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর বিরিয়ানি মশলা, যেটা ছাড়া বিরিয়ানি ফ্লেভারই আসবে না, তো এই মশলাটা রাঁধুনি যে মশলাটা ওইটা দিয়ে দিয়েছে। আর লাস্টে হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ আর অল্প কিছুটা তেল দিয়ে এটাকে সুন্দরভাবে আম্মু হাত দিয়ে মাখিয়ে নিয়েছে। আর আর এই মাখানোটাই হচ্ছে মেইন, মাখানোটা খুব সুন্দরভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে বলছিলাম বিরিয়ানিটা খুব শর্টকাটে আম্মু রান্না করবে, যতটা ইজিভাবে রান্না করা যায় এমনটাই করবে। আর আমার কাছে পার্সোনালি আম্মুর হাতের বিরিয়ানি খেতে অনেক অনেক বেশি মজা লাগে, আর রেসিপি তো একদমই ইজি। তো যাই হোক, ওইদিকে মাংসটা রান্না হচ্ছে আর এদিকে কিছু আলু ভেজে নিয়েছে। আর ও হচ্ছে আমার ছোট ভাই, ও সবসময় রান্না করার সময় অনেক ডিস্টার্ব করে, আজে বাজে কাজ যত আছে সবগুলা করে। আর আমাকে বলতেছে ওরে নাকি আমি বেশি করে ভিডিও করার জন্য, ওই বলছে, বাট ওই আবার লজ্জায় মরে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এদিকে কিন্তু মাংসটাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। দেন এখন হচ্ছে বড় একটা সসপ্যান নিয়ে নিয়েছে, এটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, দারচিনি, তেজপাতা, এলাচ এগুলোকে একটু ভেজে নিয়ে এখানে আদা রসুন দিয়ে এটাকে হালকা ভেজে নিবে। সসপ্যানে এখন পোলাও চালগুলো দিয়ে দিচ্ছে, আর এই পোলাও চালগুলোকে খুব ভালো করে এখন ওই মশলাটার সাথে ভেজে নিবে। আর এই ভাজার সময় একটা দারুণ একটা স্মেল বের হয়। তো চালগুলো হালকা ভাজা হয়ে গেলে রান্না করা যে মাংসগুলো ছিল ওইগুলো এটার সাথে দিয়ে মিক্স করে নিবে। আর আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে এই চালের সাথে মাংস মিশানোর যে মুহূর্তটা, ওইটা আমি জানি না কেন তখন আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। তো মিক্স করা হয়ে গেলে এখানে আম্মু গরম পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, আর অল্প কিছুটা দুধ দিয়ে দিচ্ছে। আমার কাছে বিরিয়ানি রান্নার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট মনে হয় এই জায়গাটা, যে পরিমাণ মতো পানি, তারপর স্বাদ মতো লবণ দেওয়া। এই দুইটা জিনিস যদি বিরিয়ানির মধ্যে পারফেক্ট হয় তাহলে বিরিয়ানি এমনিতেই অনেক মজা হবে, আর যদি ভুল হয়ে থাকে তাহলে এখানেই সব শেষ, সব কষ্ট। তো আম্মু কিন্তু লাস্টে দিয়ে বিরিয়ানির যে বাকি মশলাটা ছিল ওইটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছে। আর এই যে প্রায় অনেকক্ষণ পরে এই অবস্থা, তো আমি কিন্তু জানি না কতক্ষণ লাগছে। এখন হচ্ছে ওই যে ভেজে রাখা আলুগুলা ওইগুলা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিছে। লাস্টে হচ্ছে এটা ফাইনাল লুক এমন। বিরিয়ানিটা দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছে। আর আম্মু যখন এটাকে মানে এভাবে নাড়তেছিল রান্নার সময় তো একদম পুরো বাসায় রানি মোমো করতেছে। বিরিয়ানিটার কালারটাও অনেক অনেক সুন্দর হয়েছে। তো আমি কিন্তু দেরি করি নাই, আমি তাড়াতাড়ি করে বিরিয়ানি প্লেট নিয়ে চলে এসেছি। তো আম্মু আমাকে বিরিয়ানির সাথে এখানে গরুর মাংসের আচারও অল্প কিছুটা দিয়ে দিচ্ছে। তো আমি নিজে থেকে আবার বোম্বাই মরিচ নিয়েছি। আমি জাল খেতে পারি মোটামুটি, বাট এতটাও বেশি না।
তার সাথে তো কোক নিয়েছি। আর আমি আমার তো একটা বদভ্যাস আছে মুভি দেখে দেখে খাওয়ার, তো আমি সব কিছুই খুব সুন্দরভাবে নিয়ে মেখে খাচ্ছিলাম। আর আমার কাছে বিরিয়ানিটার টেস্ট এত এত মজা লাগছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার মায়ের হাতে বিরিয়ানির রেসিপিটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, টাটা।